রাত ১২টা ৪৫। স্টেশনের শেষ ট্রেনটা দাঁড়িয়ে আছে নিস্তব্ধ অন্ধকারে ঢাকা। চারপাশে কুয়াশা, যেন বাতাস শব্দ করতেও ভয় পাচ্ছে আজ। আরিফ এই স্টেশনের নাইট ডিউটির কর্মচারী ছিলেন। আজ তার একা ডিউটি। স্টেশনটা বহু পুরনো, শহর থেকে প্রায় অনেক দূরে। লোকজন দিনের বেলাও কম আসে, আর রাতে প্রায় কেউ আসেই না। হঠাৎ স্পিকারে ঘোষণা ভেসে উঠল, শেষ ট্রেন, প্ল্যাটফর্ম নাম্বার ১। আরিফ চমকে উঠল। সে নিশ্চিত সে নিজে ছাড়া আর এখানে কেউ নেই। তাহলে ঘোষণাটা দিল কে? সে কন্ট্রোল রুমে ঢুকে দেখে মাইক বন্ধ। ঘড়ির কাঁটা ধীরে ধীরে এগোচ্ছে। ঠিক তখনই সে পায়ের শব্দ শুনল, টক টক টক। প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে আরিফ দেখল একজন মহিলা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি পরা, চুল মুখ ঢেকে রেখেছে, হাতের মধ্যে পুরনো একটি টিকিট। আরিফ এগিয়ে গিয়ে বলল, ম্যাডাম, এই ট্রেন আজ চলবে না, শেষ ট্রেন ক্যান্সেল। মহিলাটি মাথা তুলল। মুখটা দেখে আরিফের গলা শুকিয়ে গেল প্রায়। চোখ নেই, শুধু কালো ফাঁকা গর্ত। মহিলাটি ধীরে বলল, আমি তো প্রতিদিনই এই ট্রেনেই যাই। তার কণ্ঠস্বর যেন দূর থেকে ভেসে আসছে। আরিফ পেছনে সরে গেল। আপনি কে বলুন তো? মহিলা হাসল। হাসিটা মানুষের না, কাঁচ ভাঙার মতো শব্দ। আমার নাম রিমা। এই ট্রেনে আমাকে মারা হয়েছিল। হঠাৎ চারপাশ ঠান্ডা হয়ে গেল, কুয়াশা আর ঘন। রিমা বলতে শুরু করলো, ১৫ বছর আগে এই স্টেশনের রাতের শেষ ট্রেনে সে বাড়ি ফিরছিল। ট্রেন প্রায় ফাঁকা। কয়েকজন লোক মদ খেয়ে তাকে টিজ করছিল। কেউ সাহায্য করেনি তাকে। স্টেশনের মাঝখানে ট্রেন থামলো, বিদ্যুৎ চলে গেল, আর তারপর তার গলা ভেঙে গেল। আমাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয় এই লাইনের উপরেই। রিমা হাত বাড়িয়ে রেল লাইনের দিকে দেখল। আরিফ তাকিয়ে দেখে রেলের পাশে কালচে দাগ, শুকনো রক্ত। আমার লাশ কেউ খুঁজে পায়নি, রিমা ফিসফিস করে বলল। তাই আমি এখনো এখানে। হঠাৎ ট্রেনের দরজা খুলে গেল। ভেতরে আলো জ্বলে উঠল। আরিফ অবাক হয়ে গেল। ট্রেনের ভেতরে অনেক মানুষ বসে আছে, কিন্তু সবার মুখ একই রকম ফ্যাকাশে, নিস্তেজ, চোখহীন। রিমা বলল, ওরা সবাই ট্রেনের যাত্রী, যারা আর কখনোই বাড়ি পৌঁছাতে পারেনি। ট্রেনের হুইসেল বাজলো, ভয়ঙ্কর দীর্ঘ শব্দ। রিমা ধীরে ধীরে ট্রেনে উঠল। ঢোকার আগে আরিফের দিকে তাকিয়ে বলল, তুমি আজ আমাকে দেখেছো, তাই তুমি স্যার, আর কেউ আমাকে মনে রাখবে না। আরিফ চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোলো না। ট্রেন চলতে শুরু করলো ধীরে ধীরে, তারপর দ্রুত।
হঠাৎ ট্রেনটা কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। প্ল্যাটফর্ম আবার খালি। ঘড়িতে প্রায় ১২টা ৪৬। মাত্র এক মিনিট কেটেছে। পরদিন সকালে আরিফ চাকরি ছেড়ে দেয়। সে কাউকে কিছু বলে না। কিন্তু আজও যদি তুমি কোনো পুরনো স্টেশনে রাত ১২টা ৪৫-এ দাঁড়িয়ে থাকো আর দূর থেকে ট্রেনের শব্দ শোনো, খেয়াল করে দেখো, হয়তো শেষ ট্রেনটা তোমাকেই ডাকছে।